নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল আপনাদের নিজেদের চ্যানেলে আরেকবার আপনাদের স্বাগত জানিয়ে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে আপনাদের আমি দেখাতে চলেছি জেন্টসের জিন্সের কিছু কালেকশন, ছেলেদের জিন্সের কালেকশন। দেখুন এখন সামনে পুজো আসছেই, তো পুজো তো ছেলেদের জিন্স তো লাগবেই। জিন্স বলুন, কটন প্যান্ট বলুন, জগার্স বলুন, বিভিন্ন কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে নর্মালের মধ্যে স্ট্রেচেবল থাকবে, এগুলো কোমরে বেল্ট থাকবে, পকেট যেটা আপনার থাকবে, পকেট সামনে দুটো পকেট থাকছে, প্লাস পিছনেও পকেট থাকছে। এই দেখুন, আর এগুলোর মধ্যে কালার আপনারা বিভিন্ন রকম পেয়ে যাবেন, blue, black, faded, non faded, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। আর এগুলো মজার ব্যাপার, এগুলোর আপনি সাইজ পেয়ে যাবেন, ধরুন আঠাশ, বড়দের আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও বাচ্চাদের তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিশ টু চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই দেখুন, ওটা দেখালাম ব্লুর মধ্যে, এটা ব্ল্যাক কালেকশন, ব্ল্যাক বেল্ট। দেখুন এগুলো যেগুলো থাকবে আপনার ফুল স্ট্রেচেবল থাকবে সব কাপড়, এগুলো গ্যারান্টেড একদম। এই দেখুন ফুল স্ট্রেচেবলের উপরে থাকবে। একটা কি সুন্দর কালার দেখুন, একদম লাইট কালার বেসেস, সুন্দর সিম্পল সোবার ভদ্র কালার। এই দেখুন, এগুলো যেগুলো পকেটে এরকম ডিজাইন থাকবে আপনার, এরকম পকেট থাকছে, প্লাস ছোট আর একটা পকেট থাকছে, আর বাটন তো থাকবে এখানে। এটা যেটা আমি দেখাচ্ছি এটা স্পার্কি কোম্পানির দেখাচ্ছি। এর আপনার মানে দাম, এগুলো জিন্সের যে দাম স্টার্টিং থাকবে টু ফিফটি থেকে, দুশো পঞ্চাশ থেকে শুরু থাকবে জিন্সের দাম। আর এগুলোর এমআরপি বিভিন্ন রকম থাকবে, এমআরপি যেরকম আছে আপনার চোদ্দোশো নিরানব্বই, পনেরোশো নিরানব্বই, ষোলোশো, বিভিন্ন রকমের এমআরপি থাকবে। এটা লাইট বেসের দেখালাম। এই দেখুন, এই একটা কত সুন্দর কালার দেখুন, মিষ্টি সুন্দর সোবার কালার। আর এগুলোর মধ্যে ধরুন যেগুলো নর্মালি সব সময় চলে, নর্মালের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, আর ড্যামেজ তো পাবেনই আমাদের কাছে। আর ধরুন জিন্সের মধ্যে যেগুলো হয়, এগুলো তো দেখাচ্ছে আপনার ফুলের মধ্যে। এছাড়াও জিন্সের যদি হাফ প্যান্ট লাগে, হাফ প্যান্টেও পেয়ে যাবেন। আবার জিন্সের যদি জগার্স লাগে, জগার্সও পেয়ে যাবেন। এই দেখুন, সিক্স পকেট, ফোর পকেট, বিভিন্ন ধরনের জগার্স পেয়ে যাবেন। সাইডে ধরুন দুটো পকেট থাকছে, সামনে তো পকেট থাকছে, কোমরে এলাস্টিক। এই দেখুন, এর নিচে এরকম গ্রিপ থাকছে। এগুলো থাকছে ফুল স্ট্রেচেবলের মধ্যে। আর এগুলো সাইজ আপনি পেয়ে যাচ্ছেন আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। কালার পেয়ে যাবেন, ব্লু পেয়ে যাবেন, এটা যেরকম ডেনিম কালার আছে ব্লু পেয়ে যাবেন, ফেটেড, ব্ল্যাক, যে কালারগুলো হয় বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন। এই দেখুন, এটা যেরকম একটা দেখাচ্ছি আপনাকে, ওটা ব্লুর মধ্যে দেখালাম, এটা দেখাচ্ছি আপনাকে ব্ল্যাকের মধ্যে। দেখুন কত সুন্দর কালার। এগুলো সিক্স পকেট, এটা যদি আপনার ফোর পকেট লাগে ফোর পকেটেরও পেয়ে যাবেন। আর এগুলোর রবার এলাস্টিক ফুল গ্যারান্টেড থাকবে একদম, কোমরে দড়িও দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। এবার নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন জিন্সের উপরে দেখাচ্ছি, একটা ফেডেড কালার। এই দেখুন ব্ল্যাক ফেডেড, এগুলো চলছে এখন ফেডেড কালারের মধ্যে। জিন্সের মধ্যে আমাদের কাছে কালার আপনি মিনিমাম কুড়িটার বেশি কালার পেয়ে যাবেন। ধরুন ফেডেড আপনাকে বললাম আমি, ফেডেড, ব্লু, তারপরে ডেনিম, ব্ল্যাক, বিভিন্ন কালার পেয়ে যাবেন। নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি আপনাকে কটনের উপরে। এই দেখুন, এটা সুন্দর কটনের জগার্স। এই দেখুন, কটনের জগার্স, এটাও সেম স্ট্রেচেবল থাকবে, সামনে দুটো পকেট থাকবে। এটা এটা ফোর পকেটের আছে, এটা যদি আপনার সিক্স পকেটের লাগে সিক্স পকেটেরও পেয়ে যাবেন। আর এগুলোর দাম শুরু হচ্ছে আপনার দুশো টাকা থেকে। জগার্স, জগার্সের দুশো টাকা থেকে শুরু হচ্ছে। এই দেখুন, এটা পিছনে পকেট থাকবে, এরকম দুটো পকেট থাকবে, একদিকে চেন থাকবে, একদিকে আপনার নর্মাল থাকবে। আর এগুলোর যেটা এলাস্টিক, এই দেখুন ফুল এলাস্টিক হবে। এবার নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি আপনাদের কটন প্যান্ট। আগেরগুলো দেখালাম জিন্স, এটা হচ্ছে কটনের, যেটা বলা হয় আপনার চিনয়েস কটন। এই দেখুন স্ট্রেচেবল থাকছে, জিপ থাকছে, সামনে দুটো পকেট, পেছনে পকেট। এগুলোর মধ্যে কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত। এগুলোর আপনার কালার ধরুন যেরকম কটনের কালার হয় বিভিন্ন রকম, একটা বক্সে এগুলো সেটিংস থাকে আপনার ছ পিসের, দুটো আঠাশ, দুটো তিরিশ, দুটো বত্রিশ। আর ওর পরের বক্সে থাকবে তিনটে চৌত্রিশ, তিনটে ছত্রিশ, আর তারপরের বক্সে থাকবে তিনটে আটত্রিশ, তিনটে চল্লিশ, এরকম সেটিং হয় এগুলো বক্সের। এবার নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট আপনাকে জিন্সের উপরে দেখাচ্ছি একটা, এই দেখুন এটা ফাঙ্কি টাইপের জিন্স ব্লুর উপরে। দেখুন মানে পুজোর সামনে পুজো, ছেলেদের জিন্স লাগবেই ফাঙ্কি টাইপের টি শার্টে পরার জন্য, তারপরে আপনার শার্টে পরার জন্য। তো জিন্সের অফুরন্ত কালেকশন আছে আমাদের কাছে, অফুরন্ত ভান্ডার। আপনাদের আজকে তো জিন্সের কালেকশন গুলো দেখালাম, কিরকম লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করে তথ্য জানতে পারেন। এছাড়াও আরও বেশি তথ্য জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, আপনারা ওখানেও গিয়ে ভিজিট করে আমাদের এইসব প্রোডাক্টের ডিটেলস জানতে পারেন। তো আজকের কালেকশন তো দেখালাম, কিরকম লাগলো আমাদের জানাবেন। নমস্কার।